জয় জয় শ্রী রাধে। আজ আমরা যেই গ্রামে, যেই জায়গায় আমরা আজ আছি, এই গ্রামের নাম হচ্ছে কুলীন গ্রাম, baishnab tirtha কুলীন গ্রাম। মহাপ্রভুর অত্যন্ত প্রিয় এই গ্রাম। প্রভু কহে কুলীন গ্রামের যে হয় কুকুর, সেহ মোর প্রিয় অন্য জন রহদূর। কুলীন গ্রামের ভাগ্য কহন না যায়, শুকর চড়াইডম সেও কৃষ্ণ গায়। আজ আমরা যেখানে আছি এটি গুনরাজ খানের বাড়ি। এই গুনরাজ খান একটি গ্রন্থ রচনা করেছিলেন, তার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। মহাপ্রভুর অত্যন্ত প্রিয় গ্রন্থ। তাই মহাপ্রভু বলেছিলেন কুলীন গ্রামের যে হয় কুকুর সেহ মোর প্রিয়জন। মানে কুলীন গ্রামের কুকুর পর্যন্ত মহাপ্রভুর অত্যন্ত প্রিয় ছিল। মুচি হইয়া সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হইয়া মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। এই পরিপ্রেক্ষিতেই মহাপ্রভু বলেছিলেন শুকর চড়াইডম সেহ কৃষ্ণ গায়। অতএব এই কৃষ্ণ ভজন করার জন্য যে কৃষ্ণ প্রেমকে যে জাগ্রত করতে পারে সেটি হচ্ছে এই মহাপ্রভুর এই কৃষ্ণ প্রেম প্রাপ্তি এইখান থেকেই। কুলীন গ্রাম এমনই একটি বৈষ্ণব পীঠস্থান যেখানে প্রাক চৈতন্য যুগে বৈষ্ণব ধর্মের চর্চা শুরু হয়েছিল। কুলীন গ্রামের সুপণ্ডিত maladhar basu কুলীন গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম ভগীরথ বসু, মাতার নাম ইন্দুমতি। তিনি শ্রীমদ্ ভাগবত ও ব্রহ্মবৈবর্ত পুরাণের অবলম্বনে এই শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা করেন। গুনরাজ খান কইল শ্রীকৃষ্ণ বিজয়, তাহা এক বাক্য তার আছে প্রেমময়। নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ, এই বাক্যে বিকাইনু তাহার বংশের হাত। এই কুলীন গ্রামেই অবস্থিত এই শ্রীকৃষ্ণ মন্দির। মহাপ্রভুর জন্মের এই জগতে অবতীর্ণ হওয়ার বহু পূর্বেই এই মন্দির কুলীন গ্রামে অবস্থিত ছিল এবং মহাপ্রভু নিজেও এই গ্রামে বহুবার এসেছেন। এই মন্দির তিনি দর্শন করেছেন। আপনারা এই মন্দির দর্শন করুন, অদ্ভুত সুন্দর এই মন্দির। মালাধর বসুর পরবর্তী সময়ে বসু পরিবার কৃষ্ণ ভক্ত ও শ্রী চৈতন্য প্রভাবিত বৈষ্ণব ধর্মধারাকে প্রবাহিত করে এই শ্রীপাঠ কুলীন গ্রামের ঐতিহ্যকে দীর্ঘদিন অক্ষুণ্ণ রেখেছেন। একদা কুলীন গ্রাম ছিল বৈষ্ণব ধর্মের অন্যতম প্রাচীন কেন্দ্র। মালাধর বসুর পুত্র লক্ষ্মীনাথ সম্ভবত গৌড়েশ্বরের কাছে সত্যরাজ খান উপাধি পান এবং সত্যরাজ খান নামেই পরিচিত। তাছাড়া রামানন্দ বসু কবি ছিলেন এবং তিনি বসু রামানন্দ ভনিতা দিয়া পদ রচনা করিতেন। এবং পরবর্তীকালে মহাপ্রভু এই বসু পরিবারকে একটি বিশেষ কার্য সম্পাদন করার আদেশ করেন বা অনুরোধ করেন। বলেন যে চৈতন্যদেব ওনাদের বলেন যে প্রত্যেক বছর যে জগন্নাথের রথযাত্রা হয় এবং সমস্ত বর্ধমান জেলার যে বৈষ্ণব পীঠস্থান, সমস্ত কাটোয়াবাসী, নবদ্বীপবাসী, এই কুলীন গ্রামবাসী তারা যখন পুরীতে আসবেন, তোমরা জগন্নাথের যে রথ টানা হয় সেই পাটের দড়ি, সেই পট্ট দড়ি তোমরা পাঠাবে। এই পট্ট দড়ি তুমি হও যজমান, প্রতি বৎসর আনিবে দড়ি করিয়া নির্মাণ। অদ্যাবধি এই পট্টদড়ি পুরীতে এই বসু পরিবাররাই পাঠিয়ে থাকেন। আমরা জগন্নাথের দর্শন করছি। এই জগন্নাথের স্নান যাত্রা কুলীন গ্রামে একটি বিশেষ মহত্বপূর্ণ বড় ধরনের অনুষ্ঠান। এখানে এই রথযাত্রা পুরীর সঙ্গে এই রথযাত্রার একটি বিশেষ সম্পর্ক আছে। আমরা সেই জগন্নাথ মন্দিরই দর্শন করছি। বহু প্রাচীন এই গরুর মূর্তি। এই পুষ্করিণী খননের সময় এই গরুর মূর্তি প্রাপ্ত হয়। এটি হচ্ছে জগন্নাথের স্নান মণ্ডপ। পূর্বে হয়তো এগুলোর আরো জৌলুস, আরো সৌন্দর্য ছিল। পরবর্তী সময়ে কালের নিয়মে সব ভগ্নপ্রাপ্ত।
আচ্ছা,
হচ্ছে মানুষকে
এটিও একটি প্রাচীন মন্দির।
দর্শন করে, প্রতিদিনই পাল্টায়। ওটা মানে ছটা মানুষ প্রতিদিন একদিন মানুষ একদিন একদিন করে পাল্টায়, সেবা করে।
সেবা করে। আচ্ছা।
আপনি আসবেন, কবে আসবেন বলুন, রথে আসবেন কিসে আসবেন, বইয়ের ব্যবস্থাটা করে দেওয়া হবে। ডেটটা বললো, এমনও মানুষ হয়েছে যে যার 15 দিন আছে।
হুম।
এবার আমরা এই কুলীন গ্রামের মধ্যেই একটি স্থান দর্শন করছি। এটি হচ্ছে হরিদাস ঠাকুরের ভজন কুটির। বর্তমান কুলীন গ্রামের দক্ষিণ প্রান্তে প্রায় 1.5 কিলোমিটার দূরত্বে সম্পূর্ণ নির্জন প্রান্তরে পর্ণশালায় শুরু হয় সাধনা। হরিদাস ঠাকুর চলি আইলা চন্দ্রপুরে, আসিয়া রহিলা বলরাম আচার্যের ঘরে। হিরণ্য গোবর্ধন মুলুকের মজুমদার, তার পুরোহিত বলরাম তার নাম। হরিদাসের কৃপাপাত্র তাতে ভক্তি মানে, যত্ন করি ঠাকুরের রাখিলা সেই গ্রামে। নির্জনে পর্ণশালায় করেন কীর্তন, বলরাম আচার্য গৃহে ভিক্ষা নির্বাহন। রঘুনাথ দাস বালক করে অধ্যয়ন, হরিদাস ঠাকুরে যাই করেন দর্শন।
এটি হরিদাসঠাকুর এইখানে অবস্থান করেছিলেন এবং তিনি এখানে চাতুর্মাস্য ব্রত পালন করেছেন। নামাচার্য হরিদাসঠাকুর, মহাপ্রভু যাকে নামের আচার্য করেছিলেন। এই সেই বৃক্ষ যেখানে হরিদাসঠাকুর নিত্য নিত্য হরিনাম করতেন। এটি একটি এমন গ্রাম যেখানে মহাপ্রভু নিজেই সংকীর্তন আন্দোলনের যে প্রধান অস্ত্র হরিনাম সংকীর্তন, তিনি নিজে এই গ্রামে নগর সংকীর্তন করেছেন। এটি একটি প্রাচীন শিব মন্দির। কুলীন গ্রামের অন্যান্য অধিবাসীবৃন্দ ও হরিদাস ঠাকুরের কৃপাভাজন হয়েছিলেন এই বসু পরিবার। ভিডিওটি কেমন লাগলো আমাদের জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। জয় রাধে।